আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে মার্চেন্ডাইজিংয়ে জব করে থাকি অথচ লিডল বায়ারের কাজ জানি না, কিন্তু লিডল বায়ারের ওয়ার্কিং প্রসেস বা লিডল বায়ারের কাজ সম্পর্কে জানতে চাই, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। Lidl working process part 4-এ থাকছে লিডল স্যাম্পল টাইপস সম্পর্কে। আপনি যদি আমার ভিডিওর প্রতিটি পর্ব ধারাবাহিকভাবে দেখেন তাহলে আপনিও হতে পারবেন একজন লিডল এক্সপেরিয়েন্সড মার্চেন্ডাইজার আর সিভি বানিয়ে ইন্টারভিউ ফেস করতে পারবেন আশা করি। তাহলে আর দেরি নয়, চলুন মূল ভিডিওতে যাই আর জেনে নিই লিডল স্যাম্পল টাইপ সম্পর্কে।
MABTT TRIFLES, learn your best.
Lidl working process part 4, part 4-এ থাকছে লিডল বায়ারের স্যাম্পলস টাইপ সম্পর্কে, অর্থাৎ লিডল বায়ার কত ধরনের স্যাম্পল নিয়ে থাকে। প্রথমে মকআপ স্যাম্পল, ফার্স্ট সাবমিশন হচ্ছে latest 7 working days after request, অর্থাৎ বায়ারের কাছ থেকে রিকোয়েস্ট আসার পরে বা রিকোয়ারমেন্ট আসার পরে 7 কর্মদিবসের মধ্যে হচ্ছে আপনাকে মকআপ স্যাম্পল সাবমিট করতে হবে। এই মকআপ স্যাম্পল কিন্তু সব আয়নের ক্ষেত্রে বা সব অর্ডারের ক্ষেত্রে প্রযোজ্য না। এটি যদি কোনো ক্রিটিক্যাল স্টাইল হয়ে থাকে সেক্ষেত্রে বায়ার EM sample বা ডেভেলপমেন্ট স্যাম্পল তৈরি করার আগে রিভিউর জন্য চেয়ে থাকতে পারে। এই সমস্ত ক্রিটিক্যাল স্টাইল বা স্পেশাল স্টাইলের ক্ষেত্রে মকআপ স্যাম্পল বায়ার নিয়ে থাকে ফর রিভিউ বা স্টাইলিংটা রিভিউ করার জন্য বা দেখার জন্য। রেগুলার প্রসেসে এই মকআপ স্যাম্পল বায়ার নেয় না, স্পেশাল কোনো স্যাম্পলের ক্ষেত্রে বা ক্রিটিক্যাল কোনো স্যাম্পলের ক্ষেত্রে এরকম মকআপ স্যাম্পল নিয়ে থাকে। কনফার্মেশন বা EM স্যাম্পলস ফার্স্ট সাবমিশন করতে হয় latest 15 working days after request, অর্থাৎ বায়ারের কাছ থেকে রিকোয়েস্ট মেইল পাওয়ার পরে 15 কর্মদিবসের মধ্যে ফার্স্ট সাবমিশন EM sample বা কনফার্মেশন স্যাম্পলের সাবমিশন করতে হবে। এরপরে হচ্ছে ইমপ্রুভমেন্ট সাবমিশন, অর্থাৎ latest 10 working days after report release, অর্থাৎ ফার্স্ট যে সাবমিশন করবেন সেই ফার্স্ট EM বা কনফার্মেশন স্যাম্পলের কমেন্টস রিসিভ করার পরে যদি কোনো ইমপ্রুভমেন্ট চেয়ে থাকে বা কোনো কারেকশন থাকে সেক্ষেত্রে বায়ার সেকেন্ড সাবমিশন চেয়ে থাকে। এই ক্ষেত্রে এই কমেন্টস রিসিভ করার 10 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে ইমপ্রুভমেন্ট সাবমিশন করতে হবে, অর্থাৎ সেকেন্ড EM বা সেকেন্ড কনফার্মেশন স্যাম্পল আপনাকে সাবমিট করতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
Size set samples First submission latest 10 working days after request, অর্থাৎ সাইজ সেট স্যাম্পলের রিকোয়েস্ট বায়ারের কাছ থেকে পাওয়ার পরে 10 কর্মদিবসের মধ্যে আপনাকে ফার্স্ট সাবমিশন সাইজ সেটের করতে হবে। এরপরে ইমপ্রুভমেন্ট সাবমিশন হচ্ছে latest 5 working days after report release. Report release বলতে ফার্স্ট সাবমিশনের কমেন্টস আপনি যখন পাবেন, কমেন্টস পাওয়ার পরে যদি ইমপ্রুভমেন্ট থাকে, কোনো কারেকশন থাকে, সেকেন্ড সাইজ সেট চেয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে কমেন্টস পাওয়ার পরে 5 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে সেকেন্ড সাইজ সেট বা ইমপ্রুভমেন্ট সাইজ সেট সাবমিট করতে হবে। ফটো স্যাম্পল এবং লিফলেট স্যাম্পলস ফার্স্ট সাবমিশন হচ্ছে as per Lidl and Kaufland Asia request, অর্থাৎ বায়ার যেভাবে Lidl Buyer যেভাবে রিকোয়েস্ট করবে সেইভাবে আপনাকে ফার্স্ট সাবমিশন করতে হবে। এক্ষেত্রে ফটো স্যাম্পলস এবং লিফলেট স্যাম্পলস হচ্ছে অ্যাকচুয়াল দিয়েই হচ্ছে আপনাকে সাবমিট করতে হবে। প্রি প্রোডাকশন বা PP samples first submission latest 15 working days after request, অর্থাৎ বায়ারের কাছ থেকে পিপি স্যাম্পলের রিকোয়ারমেন্ট বা রিকোয়েস্ট পাওয়ার পরে 15 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে ফার্স্ট পিপি সাবমিশন করতে হবে। এরপর improvement submission latest 5 working days after report release. এখানে রিপোর্ট রিলিজ বলতে ফার্স্ট পিপির কমেন্টস রিসিভ করার পরে আপনাকে 5 কর্মদিবসের মধ্যে ইমপ্রুভমেন্ট স্যাম্পল সাবমিট করতে হবে। অর্থাৎ ফার্স্ট পিপি কমেন্টসে যদি কোনো কারেকশন দিয়ে থাকে, সেকেন্ড পিপি বা ইমপ্রুভমেন্ট স্যাম্পল সাবমিট করতে বলে, সেই ক্ষেত্রে ফার্স্ট পিপি কমেন্টস পাওয়ার পরে 5 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে সেকেন্ড পিপি বা ইমপ্রুভমেন্ট পিপি সাবমিশন করতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
আজকের ভিডিও থেকে আমরা Lidl বায়ারের স্যাম্পলস টাইপ সম্পর্কে জানলাম। প্রথমে মকআপ স্যাম্পল। এই মকআপ স্যাম্পল প্রত্যেকটা অর্ডারের ক্ষেত্রে দিতে হয় না। যদি কোনো স্পেশাল স্টাইল বা ক্রিটিক্যাল কোনো স্টাইল থাকে এবং বায়ার সেই ক্ষেত্রে যদি চেয়ে থাকে মকআপ স্যাম্পল, তখন মকআপ স্যাম্পল সাবমিট করতে হয়। এছাড়া 4 টাইপের স্যাম্পল প্রত্যেকটা অর্ডারের ক্ষেত্রে দিতে হয়। এখানে যেমন EM Sample বা confirmation sample, size set sample, photo plus leaflet samples, এরপরে প্রি প্রোডাকশন স্যাম্পল। এই 4 টাইপের স্যাম্পল প্রোডাকশন স্টার্ট হওয়ার আগে দিতে হয় এবং অ্যাপ্রুভাল নিতে হয়। এক্ষেত্রে ফটো স্যাম্পল প্লাস লিফলেট স্যাম্পলের অ্যাপ্রুভাল দরকার হয় না, বাট কোন পারপোজে বায়ার নিয়ে থাকে সেগুলো পরবর্তী ভিডিওতে ডিটেলস আলোচনা করব প্রত্যেকটা টাইপ সম্পর্কে। অলরেডি EM Sample এবং কনফার্মেশন স্যাম্পল সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে।
পার্ট 3 এবং পার্ট 2-তে, সেখান থেকে আশা করি দেখে নিতে পারবেন। বাকি তিনটি টাইপ সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আলাদা আলাদা ভাবে আলোচনা করব যে কি কাজের জন্য এই স্যাম্পলগুলো নিয়ে থাকে। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিওগুলো দেখবেন যদি Lidl বায়ারের কাজ সম্পর্কে জানতে চান বা শিখতে চান। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।